আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো আমাদের এক মাস বয়সী মিশরি ফাউমি। এখানে একশো পিস এক আপুর জন্য নিয়ে যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। আপু আসছে সাতক্ষীরা থেকে, যশোর মনিহার থেকে রিসিভ করবে। আমি বাকি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের মাল ধরা কমপ্লিট। এখানে একশো পিসে ফিমেল আছে আমাদের কাছে। এই মুহূর্তে একশো পিসে আপনার আট নয়শো মতো মাল রেডি আছে। এক মাস বয়সী নব্বই পার্সেন্ট ফিমেল পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো আমাদের সবই ভ্যাকসিন কমপ্লিট, নব্বই পার্সেন্ট ফিমেল। আপনাদের যাদের লাগবে নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে ডেলিভারি করে থাকি। আর আপনারা আমাদের খামার এসে নিতে পারবেন। যশোরের ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারি, আর এর বাইরে হলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করতে পারি না। তো যারা আমাদের খামার এসে নিতে চান সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা হচ্ছে হলো দূর থেকে নিতে চান সেক্ষেত্রে তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আমাদের আগে করতে হবে, তারপরে কিন্তু আমরা মালগুলো সাধারণত পাঠাই। তো এগুলো সব কিন্তু ফিমেল মুরগির বাচ্চা। হ্যাঁ, তো আপনার যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আছে আপনার বারো দিন বয়সের বাচ্চা, এখানেও নব্বই পার্সেন্ট ফিমেল। যাদের লাগবে আপনারা এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এদেরকে আপনার ভ্যাকসিন দুইটা দেওয়া হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি পরিবহনের মাধ্যমে। যারা আমাদের খামার আসতে চান এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া, আমি আবার বলে দিলাম, যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।